Maha Kumbh উপলক্ষে সেজে উঠেছে prayagraj. লক্ষ লক্ষ কোটি কোটি পুণ্যার্থীরা, ভক্তরা তারা ইতিমধ্যেই ভিড় করতে শুরু করে দিয়েছেন এই prayagraj এ। একই সঙ্গে জানাই, নাচে গানে রীতিমতন মেতে উঠেছেন তারা, যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আধ্যাত্মিক চিন্তন নিয়েই তারা সেখানে ভিড় জমিয়েছেন। নাচে গানে এই মুহূর্তে গমগম করছে prayagraj.
এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করব। অসাধারণ একটা ছবি। এই ছবিগুলোই আমরা দেখতে পাচ্ছি মহাকুম্ভের এই মুহূর্তে, সেই ছবি যে আবেগ উচ্ছ্বাস এবং তাদের মতো করে ভোলানাথ অর্থাৎ হর হর মহাদেবের যে নাচ, সেই নাচ তারা করছেন এই মুহূর্তে, সেই মুহূর্তে।
क्या कहेंगे हर हर महादेव। এই স্লোগানগুলো, এই জয়ধ্বনিগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ছবিগুলো দেখে হর হর মহাদেব বলছেন তারা। এই ছবিগুলো আমরা তুলে ধরছি।
যে নাগা সন্ন্যাসীদের গর্জনে রীতিমতন কাঁপন ধরেছিল মোহাম্মদ ইউনূসের, সেই নাগা সন্ন্যাসীদের কাছে অনুরোধ হিন্দুদের রক্ষার। সনাতন সংসদের সদস্যরা তারা অনুরোধ করছেন। গঙ্গাসাগরে আসা নাগা সন্ন্যাসী এবং সাধু সন্তদের কাছে প্রার্থনা, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের পাশে দাঁড়িয়ে যেমন গর্জে উঠতে, ঠিক তার পাশাপাশি হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে সেই প্রার্থনার জন্য তারা রীতিমতো এই সাধু সন্তদের কাছে গিয়েছেন, অনুরোধ করেছেন।
বাংলাদেশের হিন্দুদের জন্য আবারও কলকাতার রাজপথে আওয়াজ তুলল সনাতনী সংসদ। যেই সাধু সন্তদের সনাতনী গর্জনে কিছুদিন আগেই বুক কেঁপে গিয়েছিল বাংলাদেশের, এবার গঙ্গাসাগর মেলা উপলক্ষে সেই অঘোরী ও নাগা সন্ন্যাসীদের দরবারে সনাতনী সংসদ।
একদিকে বাংলাদেশে যে সময় হিন্দু অত্যাচার বাড়ছে ইউনূস সরকারের হাতে, সেই সময় কার্যত এপার বাংলায় বা এ দেশে যারা হিন্দু সনাতনী সংগঠন রয়েছেন তারা চাইছেন যাতে সেদেশের হিন্দুরা নিরাপদে থাকেন, সনাতনের নিরাপদে থাকেন। তা তো গঙ্গাসাগরে যারা এসেছেন অঘোরী নাগা সন্ন্যাসী থেকে শুরু করে সাধু সন্তরা, তাদের জন্য প্রার্থনা করবে সংসদের তরফ থেকে এবং হিন্দু একটি সনাতনী সংগঠন।
পুণ্যার্থীরা, সাধু সন্ন্যাসীরা যারা এসছেন তাদের কাছে আমরা বলবো যে প্রার্থনা করুন সমগ্র বিশ্বের অত্যাচারিত নিপীড়িত হিন্দুদের রক্ষা করার জন্য। সৃষ্টিকর্তার কাছে তারা আবেদন করুক যাতে রক্ষা পায় বিশেষভাবে বাংলাদেশের হিন্দুরা।
যে নাগা সন্ন্যাসীরা এখানে আসেন তাদেরকে এক শ্রদ্ধা জানানোর, এবং তারা বাংলাদেশি হিন্দুদের পাশে এবং সমগ্র হিন্দু জাতির পাশে রয়েছেন। এবং নাগা সন্ন্যাসীরা আমাদের ইতিহাস বলে তারা বারবার এই হিন্দু জাতিদের রক্ষা করেছেন, সে রাম মন্দির আন্দোলন থেকে শুরু করে সর্বত্র। তাই নাগারাই পারেন আমাদের বাঁচাতে। নাগা সন্ন্যাসীদের কাছে প্রার্থনা জানাবো এবং তাদেরকে শ্রদ্ধা জানাবো, তারা যে সনাতনীদের পাশে আছেন।
বাবুঘাটে গিয়ে গঙ্গাসাগরে যোগ দেওয়ার উদ্দেশ্যে জড়ো হওয়া সাধু সন্তদের কাছে প্রার্থনার পর ফুলের মালা পরিয়ে প্রণাম জানান হিন্দু হিতের পথিকরা।
বাংলাদেশ থেকে কিছু সাধু সন্ত আসতো পাসপোর্ট করে, তারা এবার আসতে পারেনি। ওই জন্য আমি অনুরোধ করি যে যেন ওরা ঝামেলা বন্ধ করে শান্তিতে চলে, না তো এর পরিণাম খুব খারাপ হবে। হর হর মহাদেব।
শনিবার এই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন 1971-এর ভারত পাকিস্তান যুদ্ধের শরিক ও প্রাক্তন নৌসেনা কর্তা বিমল কুমার চন্দ।
সমস্ত কিছুই তো তারা তো সম্পূর্ণ সংবিধান চেঞ্জ করছে, নাম পাল্টে দিচ্ছে, সমস্ত কিছু। কারণ কি, ওরা চাচ্ছে না যে বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম, মানে ইস্ট পাকিস্তানকে আমরা স্বাধীন করে বাংলাদেশ করেছিলাম, ওরা চাচ্ছে না যে সেই নামটা থাকুক, ইতিহাসটাকে মুছে দিতে চাচ্ছে।
এর আগে পদ্মাপাড়ের সনাতনীদের নিরাপত্তা কামনায় বিশ্বব্যাপী প্রার্থনা করেছিল ইসকন। এদিন সনাতনের জন্য যারা নিজেদের গোটা জীবন উৎসর্গ করেছেন তাদের কাছে পদ্মাপাড়ের নিপীড়িত হিন্দুদের জন্য প্রার্থনা জানালো সনাতনী সংসদ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।